Half an hour বাকি। বিউটি।
হয়ে গেল।
তো সেই জলে আজকে আমরাও কুম্ভ স্নান মামে করে নিলাম। এবার আমার তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আজকে হলো বুধবার, যাচ্ছি এখন আমি মিঠি, মিঠির মামার বাড়ি সিউড়িতে যাচ্ছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। এবার বেরোচ্ছি। ভেবেছিলাম অনেকটাই সকালে বেরোবো, বাট হলো না, কারণ সকাল দিকটা ঠান্ডা ঠান্ডা, উঠে গেছি অনেক আগে। আর এই হচ্ছে মিঠি রেডি, কেমন এক্সাইটেড? হ্যাঁ, পরীক্ষা শেষ, ওর তো এক্সাইটমেন্ট লেভেল তো হাই থাকে। তো যাই হোক, এখন যাই, গিয়ে এখন এবার বাসে যেতে হবে, যেহেতু সময় লাগবে একটু। সিউড়িতে গিয়ে এবার ব্লগ আসবে সিউড়ি থেকে, তো এবার বেরোই। এখন দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে বসে আছি, কারণ সকাল সাড়ে আটটার পর আর সিউড়ির বাস নেই। আর আমার তো জানা ছিল না এই দশটার সময় বাস আছে, এখন বাজে সাড়ে নটা। তো আরও বসে থাকি, নটা থেকে দশটা এক ঘন্টা টাইম এখানে বসে কাটাচ্ছি। দশটায় বাসটা আসুক। আর এবারে সিউড়ির বাসের টাইমগুলো একটু জেনে নিলাম, যা আছে সকাল সাড়ে আটটার আগে আছে।
তা আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে, এখন বাজে বেলা দশটা, আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো যাই হোক, অনেকটা রাস্তায় চলে আসার পর আমরা ইলাম বাজারের কাছে হঠাৎ ঝালমুড়িওয়ালা বাসে চাপাতে আমরা ঝালমুড়ি খেলাম। আর নো ডাউট ঝালমুড়িটা দারুণ টেস্টি ছিল, সত্যিই খুব টেস্টি ছিল। তো মিঠি সেটাই বলছিল যে ট্রেনের মতন মা বাসেও ঝালমুড়ি পাওয়া যায়? আমি বললাম হ্যাঁ। তো এরপর আমরা আমি মিঠিকে বাসের সাইডে, যেহেতু জানলার সাইডে বসেছিল, তাই ওকে দেখাতে পারলাম ময়ূরাক্ষী নদীর উপর ব্যারেজ। তো ও তো খাওয়া নিয়ে ব্যস্ত।
আমাদের বাসের মধ্যে খেয়ে খেয়ে টাইম কাটানো হচ্ছে না মিঠি? আর ঝালমুড়িটাও দারুণ বানিয়েছে না?
তো চারিপাশে যখন সবুজ মাঠ ঘাট, যেখানে চাষ হয়েছে, দেখে মন ভরে গেল। মিঠি বলছে মা কি অপূর্ব লাগছে দেখে চারিদিকটা। হ্যাঁ, ধান না গম কি বসিয়েছে বোঝা গেল না।
এখনো এক ঘন্টা বাকি আছে সিউড়ি, এক ঘন্টা না, ইলামবাজার পেরিয়ে গেছি, হাফ অ্যান আওয়ার বাকি। বিউটি।
হয়ে গেল।
এই যে ক্লাস নাইনের বাংলা অঙ্ক ছটা পেয়েছিল এর মধ্যে, এখন অঙ্ক করতে করতে যাচ্ছে। ও পড়ার ছুটি পেয়ে মামার বাড়ি যাচ্ছে, যেতে যেতে আবার ছটার কাগজে আবার অঙ্ক সলভ করতে করতে যাচ্ছে ক্লাস নাইনে। Very good.
এই তো সোনা বাবা চলে এসো চলে এসো চলে এসো, বলে বাবা বলে বাবা বলে বাবা এই সবাই মিলে এই জাস্ট ঢুকলাম সিউড়িতে, সিউড়ির মাটিতে পা পড়লো, তো অনেক দেরি হলো।
ধরলাম।
দিদিভাই এসছে, খুব খুশি। কখন থেকে বেরিয়ে পড়তে
ওরা ওয়েট করে করে বিশ বার ফোন করছে। আর এই হচ্ছে আমার মা দেবী, মা গেছিল আমাকে রোডের ওখান থেকে নিয়ে আসতে।
ওখানে রেখেছিলাম গাড়িগুলো নিয়ে
আহ যা গেলাম, খুব সুন্দর লাগছে। একটু বসি, জল টল খাই, তারপরে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। শোনা বাবা এদিকে দেখি যাও দেখি যাও, কিছু বলার নেই। বাসে সবাই শুধু আমাদের দিকে তাকিয়ে যাচ্ছে যে এরা কি খাচ্ছে ভাই। দেখ ওই ব্যাগটাই, ব্যাগটার মধ্যে যেটা ইয়ে আছে ওটার মধ্যে বোধহয় কাঁচরা আছে এক ব্যাগ। ব্যাগের সামনেটাই, সামনের চেনটাই দেখবি সব র্যাপার গুলো রাখা আছে।
নোংরা।
তো খা, কি হলো?
খাও খাও।
ও সোনা বাবা আসার সাথে সাথেই ওর মিঠি দিদিকে সাইকেল দেখাচ্ছে।
বদমাইশি শুরু।
আরে বাবা রে।
ও মানে ও এখন দাও, এখন আর যত কিছু আছে দেখাবে, এবার আনন্দটা উই করছে।
হুম,
ওই পোর্শন মাছে, পোর্শন মাছে।
তো মিষ্টি সোনার এখনো পরীক্ষা শেষ হয়নি না মা?
মিষ্টি চুলটা কেটে কেমন হয়েছে, অনেক বড় হয়ে গেছিল, ঘরে
দারুণ সুন্দর লাগছে, ঠিক করেছো।
ও বললাম
হ্যাঁ, না কাটলে আমি এসে কাটতাম তো, সুন্দর করে ব্ল্যান্ড কাট করে দিতাম। মিঠি দিদির আমি কেটে দিতাম ছোটবেলা,
ভালো লাগছে সত্যি।
ওরকম
চেন্নাই যাওয়ার আগে কেটে দিয়েছি।
একদম এত সুন্দর ব্ল্যান্ড কাট কেটেছিলাম না, সবাই বলতো পার্লার থেকে কাটিয়েছো। তাই যাই হোক, আপাতত জুস খাই। আমার সোনা বাবা স্নান করে, হ্যাঁ কত লম্বা চুল হয়েছে, এক পিঠ চুল, চুল এক পিঠ চুল ঝরছে। আর এই দুটো হচ্ছে নেরু বুড়ি হয়ে গেছে এই দুটো। হ্যাঁ, আর আমার বাবা সোনা বাবা দেখাও, মুখটা দেখাও, এদিকে দেখি। এই যে সোনা বাবা কত বড় চুল, কেন বলো তো এত চুল? এগুলো এবার দেওঘরে ওর আমাদের দেওঘরের মানসিক আছে, সেই মানসিক পুজোর সময় তখন এইটা নাড়ুমুন্ডু হবে, তখন চুলগুলো সব চলে যাবে। কত বড় হেয়ার দেখো, দেখেছো?
আমাদের মতন ছিল
হ্যাঁ, তোদের মতন চুল না তখন তা
না, বয়কাট হবে, বয়কাট।
তাহলে কত চুল।
তখন তখন আমার চুল বেড়ে যাবে।
হ্যাঁ, আমি আবার কাটবো।
আমি তো আবার এরকম কাটবো, এটা তোকে বয়কাট করে দেবো।
হ্যাঁ,
আমি ছেলে নই যে বয়কাট করবো, আমি
ফুলটা চটে গেল বড়ি।
এলাম মায়ের কাছে, এখানে এসে স্নান টান করলাম, এবার খাওয়া দাওয়া হবে। তো আমাদের সবার স্নান মোটামুটি কমপ্লিট। বাস জার্নি করে এসে বেশ স্নান করে রিল্যাক্স এখন লাগছে। আর হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে যে আমার জন্যে কুম্ভ স্নানে গেছিল মা, ভাই, ভাইয়ের বউ, ওরা সবাই ওখান থেকে কুম্ভ স্নান করে ওখান থেকে জল নিয়ে এসেছিল। সেই জলে আমি মিঠি স্নান করলাম, আমাদেরও কুম্ভ স্নান।
হলো, কমপ্লিট হলো, হ্যাঁ কমপ্লিট। তো আমাদের পরিবারে একমাত্র আমিই যাইনি কুম্ভ স্নান করতে, যেহেতু মিঠির পরীক্ষা, নইলে সুযোগ অনেক ছিল। বড়দি গিয়েছিল তখন আমাকে বলেছিল, ভাইরাও গিয়েছিল তখন আমাকে বলেছিল যে কুম্ভ স্নান করতে যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয়নি। তো যাই হোক, কুম্ভ স্নান করতে যাওয়া যেহেতু হয়নি, তার জন্য ভাই ভাইয়ের বউ ওরা সবাই জল বয়ে নিয়ে এসেছিল। তো সেই জলে আজকে আমরাও কুম্ভ স্নান মা মেয়ে করে নিলাম। তো যাক, ওটা আমাদের কপালে ছিল, এটা বিশাল ভগবানের আশীর্বাদ ছাড়া এই জল পাওয়া মুশকিল এখনকার দিনে, তাই না? তো যাকে এবার খাওয়া দাওয়া হবে। মিষ্টির কালকে কি পরীক্ষা আছে একটু? ম্যাথ আছে, এখন ম্যাথ প্র্যাকটিস করুক। আর সন্ধে প্রদীপ সন্ধে দেওয়া হলো, মা এখানে বসে আর দেখায়। এই যে ভাই অফিস থেকে এসে ওকে আজকে ডিউটি দেওয়া হয়েছে। দিদি এসছে, তার শাস্তি তো ভোগ করতে হবে নাকি রে? কি খাবি এটা? এটা ভুট্টার কি করবি? চাট, চাট ভুট্টা সিদ্ধ দারুণ বানায় ও, ভুট্টা সিদ্ধ করে ওই বেশ ভালো লাগে ওগুলো খেতে।
সিদ্ধ, সিদ্ধ
আর এই যে সোনা বাবা, যাক ও ভুট্টাটা কি করে প্রিপারেশন আপনাদেরকে শেয়ার করব। ওকে কদিন খাটাই, যখন একটু দিদিগিরি দেখায়, ভাইকে একটু না খাটালে ভালো লাগে? ভাইয়ের বউ তো খাটেই সারা বছর, ওকে খাটিয়ে লাভ নেই, ভাইকে খাটাই কদিন, যে অফিসেও খাটছিস ঘরেও খাট। যাই হোক ভুট্টাটা আগে করুক, তারপর দেখাচ্ছি আপনাদের। এদের পড়াশুনো শেষ, এখন খেলা শুরু করেছে লুডো। এই দেখ আমার আমার কি পড়ছে, এই পুট, ও বাবা,
টেন।
আর একটা পাবে, আর একটা বাদাম পাবে।
আরেকটা
ও দেখো, আমরা লুডো খেলছি কিছু না।
নে।
না পারেনি কিছু।
এবার আমার হ্যাঁ পাঁচ পড়লো। পড়াশোনা শেষ হওয়ার পর এখন শুরু করেছি লুডো খেলা, একটু লুডো খেলে নি, তারপর হবে রাত্রের ডিনার। আর ভুট্টার যে চাট খাবো সেটা কালকে সকালে খাবো, দিনের বেলা ওর বাচ্চাগুলো খাবো না বললো, ওই জন্য আজকে স্থগিত রেখেছি।